কি একটা অবস্থা ফেনীতে বন্যার জন্য মানুষ আসলে কোনো কিছু বুঝতে পারে না। যে পরিমাণ পানি, মানুষ দিশেহারা, খাবার পায় না, কিছু পায় না। সেই জায়গায় কত নম্বর বাটপার বাটপারি করতে আছে। একটা মোমবাতি, পাঁচ টাকার মোমবাতি পঁচিশ টাকা বেচে। কি একটা অবস্থা। একটা গ্যাস, গ্যাসের সিলিন্ডার, গ্যাসের সিলিন্ডার হচ্ছে গ্যাস চোদ্দশো টাকা, সে চোদ্দশো টাকার সিলিন্ডার বেচে তিন হাজার টাকা। কত নাম্বার বাটপার তারা আসলে। এখানে কিছু কিছু মানুষ আছে, মানে যতই বিপদ হোক, তারা বিপদ হইলে তাগো আরো আসলে উল্লাস, তাগো আরো মনে করেন যে ভালো, যে ইনকাম সোর্স বাড়ে, ঠিক আছে। এত বাটপার মানুষ মইরা যাইতেছে বন্যার পানিতে, তারা মনে করেন যে কেমনে দাম বাড়ায়া মানুষের কাছ থেকে জিম্বি করে টাকা নিব, সেই ধান্দায় থাকে। কিছু কিছু মানুষের চরিত্র আসলে এরকম। আল্লাহ যে কবে তাদেরকে হেদায়েত দিব আর সচেতন করবো মানুষকে। বিপদের মুহূর্তে সবাই সবার জন্য এগিয়ে যাইব না, কে কারে বাস দিব সেই ধান্দায় থাকে।